যখনই ধন সম্পদের প্রয়োজন হবে চারটি সূরা একসাথে পাঠ করবেন গাইবি ধন সম্পদ আল্লাহ পাক আপনাকে দান করবেন অবাক করে একটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য চমৎকার ভাবে এই হাদিসটি বর্ণনা করেছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন তিরমিজি শরীফের 2895 নম্বর হাদিস তিনি বলেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিরাজুলি মিন আসহাবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন নবীজি তাকে জিজ্ঞেস করলেন হে সাহাবী হে অমুক তুমি কি বিয়ে করেছ তিনি বলছেন কলালা ইয়া রসুল আল্লাহ আমি বিয়ে করি নাই আল্লাহর কসম আমি এতটা গরিব যে বিয়ে করার জন্য যে সম্পদের প্রয়োজন এই সম্পদ আমার কাছে নাই আমি এতটাই গরিব যে বিয়ে করার জন্য যে মালের প্রয়োজন হবে সম্পদের প্রয়োজন হবে এইটুকু সম্পদ আমার কাছে নাই নবীজি আমি কেমনে বিয়ে করব। নবীজি সাল আলী বলছেন توميكي سورة إخلاص قل هو الله أحد الله صمد لم يلد ولا مولد ولم كفانا له كفؤا أحد إسرائيل ايه طارونة تلقى بل بلا يا رسول الله لميقات إسرائيل ايه نبي جيبو قال أليس معك إذا جاء نصر الله يوالفت توميكي سورة نصر إذا جاء نصر الله يوالفت ورأيت الناس يدخلون في دين الله يا فسبح بحمد ربك وأستغفر إنه كان توابا إسرائيل ايه طارونة

সুরা জিল জ্বালা তো আমার মুখস্থ আছে প্রত্যেকটা সোরা আমি পারি যে চারটি সুরার কথা আপনি বললেন এই চারটি সুরা তুমি পাঠ করো আর তুমি বিয়ে বললেন তুমি যদি চারটি করতে আমার আল্লাহ তোমাকে ব্যবস্থা করে দিবে তুমি যদি চারটি সুরা একসাথে পাঠ করতে পারো আমি নবীজি বলছি তুমি বিয়ে করছো বিয়ে করতে ভয় পাচ্ছ না ভয়ের প্রয়োজন হবে না আমার আল্লাহ তোমাকে গাইবি রুজির ব্যবস্থা করবে গাইবি তোমাকে সাহায্য দান করবে এ থেকে প্রমাণ হয় যদি আমরা এই চারটি সুরা সকাল বিকাল যখনই আমাদের মনে হবে বা পাঁচ রক্ত ফরজ নামাদের পরে। যখনই আমাদের স্মরণ হবে মনে হবে তখন এই চারটি সুরা যদি আমরা পাঠ করতে পারি এই চারটি সূরাই কিন্তু ছোট্ট ছোট্ট সুরা আর আমরা নামাজের মধ্যে এই সুরাগুলো তেলাবাত করি সবচেয়ে বেশি এই সুরাগুলো কিন্তু আমাদের অধিকাংশ মানুষের মুখস্থ রয়েছে এই চারটি সুরা যদি একত্রিত পাঠ করতে পারি বা যখনই স্মরণ হবে আমরা সিরিয়াল মেনটেন করে সুরা জেলজা আগে পাঠ করলাম এরপরে সুরা কাফিরুন পাঠ করলাম এরপরে সুরা নাসল পাঠ করলাম এরপরে সুরা খ্লাস পাঠ করলাম অথচ অথবা হাদিসের যে ধারায় বর্ণনা হয়েছে হাদিসে নবী আগে বলছেন সুরা ইখলাসের কথা আমি আগে সুরে ইখলাস পাঠ করলাম এরপরে নবী বললেন সুরা নাসরের কথা নাসুর পাঠ করলাম